অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটল। আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ শুরু হলো। অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছে। আপনি পেয়েছেন কি পাননি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকে হলো উনত্রিশে জুলাই মঙ্গলবার। আজকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে দু হাজার এবং পাঁচ হাজার করে। যাদের এক একরের কম জমি আছে তারা পাচ্ছে দু হাজার, আর এক একরের বেশি থাকলে পাচ্ছে পাঁচ হাজার। চলুন প্রমাণ দেখিয়ে দিই। আজকেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজন দু হাজার পঁচিশের প্রথম কিস্তি আজ উনত্রিশে জুলাই মঙ্গলবার দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে আজকেই সরাসরি পাঁচ হাজার রুপিস কিন্তু ক্রেডিট হয়েছে। পাশাপাশি আবারও একটি স্ক্রিনশট দেখুন, এই কৃষকটির ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার রুপিস আজকেই কিন্তু ক্রেডিট হয়েছে। তো আজকে কারা কারা পেয়েছেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন, সেখানেই কিন্তু যারা পেয়েছে তারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে শেয়ার করেছে। আপনিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা আপনি পেয়েছেন কি পাননি জানাতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, কৃষকদের মুখে হাসি, কারণ অপেক্ষার অবসান ঘটেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা অনুযায়ী আজকেই বলা হচ্ছিল বা এটা ইঙ্গিত দেওয়া হয়েছিল যে আজকেই দেওয়া হবে, ঠিক তেমনটাই হলো। আজকেই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার যে প্রক্রিয়া সেটা শুরু হলো। তো যারা যারা পেয়ে গিয়েছেন কমেন্ট কমেন্ট করে জানান। তো এখন বেশি যেটা প্রশ্ন, যারা যারা পেলেন না বা এখনও যাদের ব্যাংক অ্যাকাউন্টে আসেনি তারা কি কাজ করবেন? যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজকে উনত্রিশে জুলাই মঙ্গলবার এখনও আসেনি, তারা কি কাজ করবেন, কবে দিবে আপনাদের, বা আবারও সেকেন্ড লটের পেমেন্ট কবে রিলিজ করতে পারে, এই নিয়ে কি ঘোষণা রয়েছে সমস্তটা জানাবো। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে অনেক কৃষকেরাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে নিতে পারবেন, অর্থাৎ টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। তো কাদের কাদের বাড়ানো হলো, কারা কারা দু হাজার বদলে পাঁচ হাজার করে পাবেন সেটি জানাবো। পাশাপাশি বন্ধুরা বলা হয়েছে প্রত্যেকটা কৃষককেই কিন্তু একটি মাত্র কাজ তাদের করা থাকা লাগবেই বাধ্যতামূলক। যদি এই কাজটি করা না থাকে তাহলে কিন্তু আপনার কৃষক বন্ধু প্রকল্পের টাকা নাও ঢুকতে পারে। হয়তো আপনার এই কাজটি করা নাই তার জন্য ঢুকছে না, এমনটা হতে পারে। তাই আপনার যদি পয়সা না ঢুকে থাকে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন, কি কাজ আপনার করা ম্যান্ডেটরি বা থাকতেই হবে সেটা জানাবো। তাই ভিডিও ভেতরে চলে সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এরকম সরকারি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন ভিডিও শুরু করা যাক। আজকেই কিন্তু কৃষক বন্ধু প্রকল্প আর্থিক সহায়তা যেমনটা আপনাদেরকে প্রমাণ সহ দেখালাম ঢুকেছে অনেক কৃষকেরই। তো আপনি যদি এখনো পর্যন্ত না পেয়ে থাকেন অবশ্যই আর একটু আপনাকে অপেক্ষা করে যান। দেখুন পেমেন্ট দেওয়ার প্রক্রিয়া কেবলই চালু হয়েছে, সবাই সবার ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে পেমেন্ট দেওয়ার প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। এবার দেখুন বিভিন্ন কৃষকের বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। কারোর এসবিআই অ্যাকাউন্ট রয়েছে, তো কারোর আবার কানাড়া ব্যাংকে রয়েছে, তো কারোর আবার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে রয়েছে, তো কারোর আবার ব্যাংক অফ বরোদা, বিভিন্ন ব্যাংকে বিভিন্ন জনের অ্যাকাউন্ট থাকতে পারে।
এবার দেখুন একটা সহজ কথা ভাবুন, বিভিন্ন ব্যাংকের বিভিন্ন রকমের সার্ভিস, কোনো ব্যাংকের সার্ভিস ফাস্ট, কোনো ব্যাংকের আবার সার্ভিস একটু তুলনামূলকভাবে ধীরে। তো যে ব্যাংকের সার্ভিস ফাস্ট এবং তার ব্যাংকে যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের আগে বা তাড়াতাড়ি বা সঙ্গে সঙ্গে পেমেন্টটা ঢুকে যাবে। আর যাদের ব্যাংকের একটু সার্ভিসটা ধীরে বা একটু স্লো কাজ হয় তাদের ক্ষেত্রে পেমেন্টটা একটু পরে আসতে পারে। হয়তো ভিডিওটা আপনি দেখছেন এখনই আপনার ঢুকে গেল বা একটু পরে ঢুকে গেল, এমনটা হতে পারে। তো দেখুন চিন্তা করবেন না, কৃষক বন্ধু প্রকল্পের অ্যাক্টিভ স্ট্যাটাস যদি আপনার সঠিক থাকে, পাশাপাশি আপনার যদি পেমেন্ট প্রসেসিং এই লেখাটি সবার জানি চলে এসেছে, তো যাই হোক পেমেন্ট আপনার সবাই পেয়ে যাবেন। কারণ কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি একজন উপভোক্তা হয়ে থাকেন সবাইকে পেমেন্ট দেওয়া হবে। আজকে না ঢুকলে আপনি কিছুক্ষণের মধ্যে হয়তো পেয়ে যাবেন বা কিছু দিনের মধ্যে পেয়ে যাবেন, এমনটা হতে পারে, ঠিক আছে। তো চলুন এবার আমরা জেনে নেব কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার বদলে পাঁচ হাজার রুপিস করে কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। দু হাজার বদলে পাঁচ হাজার করে সেই সব কৃষকদেরই দেওয়া হচ্ছে যাদের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে। আপনারা জানেন বছরে সব মিলিয়ে দুইবার দুইটি কিস্তিতে আর্থিক সহায়তা কৃষক বন্ধু প্রকল্প দেয়। প্রথমটা হলো খারিফ সিজন আর দ্বিতীয়টা হলো রবি সিজন। খারিফ এবং রবি দুই সিজন মিলিয়ে যাদের এক একরের কম জমি রয়েছে তারা পান বছরে দুইটি কিস্তি দু হাজার দু হাজার, এক বছরে চার হাজার করে। আর যাদের এক একরের বেশি আছে তারা পান পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার করে। তো এবারে এই খারিফ সিজনে দু হাজার এবং পাঁচ হাজার করে দেওয়া হচ্ছে। তো এবার দেখুন যাদের এক একরের কম জমি রয়েছে তারা পান দু হাজার করে। আগে যে সকল কৃষকদের এক একরের কম জমি ছিল তারা দু হাজার করে পাচ্ছিল, কিন্তু যাদের বর্তমানে এখন জমির পরিমাণ বেড়েছে, এক একরের থেকে বেশি হয়েছে, তাদের ক্ষেত্রে পেমেন্ট বাড়ানো হয়েছে এবং আপনাকে বাড়ানো লেতে বাড়ানো নিতে হলে আর কি কৃষি দপ্তরে বা কৃষি অফিসে গিয়ে আবেদন করে আসতে হবে। আগে ধরুন আপনার দু হাজার করে পাচ্ছিলেন এক একরের কম জমি থাকার দরুন, এখন বর্তমানে আপনার এক একরের বেশি জমি হওয়ার দরুন এবং কৃষি অফিসে গিয়ে আবেদন করিয়ে আসার দরুন দু হাজার বদলে পাঁচ হাজার করে প্রতি কিস্তিতে এবার থেকে আপনারা পাবেন। তাই যারা ইতিমধ্যেই আবেদন করে এসেছিলেন তাদের আবেদন অ্যাপ্রুভ করা হয়েছে, এবার দু হাজার বদলে পাঁচ হাজার করে তারাই পাবেন। তো চলুন এবার আমরা জেনে নেব কোন কোন কৃষকদের কি কি কাজ করা থাকা লাগবেই বা বাধ্যতামূলক। তো দেখুন প্রত্যেকটা কৃষককেই, যারাই কৃষক বন্ধু রয়েছেন সব কৃষক বন্ধুকেই করতে হবে কৃষক বন্ধু প্রকল্পের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট। ই কেওয়াইসি সবার থাকা ম্যান্ডেটরি। কেওয়াইসি আপডেট যদি আপনার না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা ডিবিটি সিস্টেমের মাধ্যমে দেওয়া হচ্ছে, অর্থাৎ আধার কার্ড ভায়া হয়েই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্প পেমেন্টে যাবে। তাই ব্যাংক অ্যাকাউন্টের সাথে যদি কেওয়াইসি আপডেট অর্থাৎ আধার নম্বর লিঙ্ক করা না থাকে তাহলে কিন্তু পেমেন্ট ঢুকবে না, স্পষ্টভাবে জানানো হয়েছে। তো আজকের ভিডিও দেখার পর মনে প্রশ্ন থেকে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই ভিডিওগুলি পাওয়ার জন্য আবারও বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করতে ভুলবেন না।